এক পথ দুর্ঘটনায় দুই পরিবহন কর্মীকে গ্রেপ্তার করল পুলিশ। আর এই গ্রেপ্তারের প্রতিবাদে মালদার মানিকচকে আন্দোলনে নামল Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যরা। মানিকচকের নূরপুরে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। বৃহস্পতিবার সকালে অবরোধকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মানিকচকের নূরপুর এলাকায়। ঘটনায় Ratua bus and minibus driver কল্যাণ সমিতির এক সদস্য অভিযোগ করে বলেন, গতকালকেই মানিকচকের মথুরাপুর সংলগ্ন নিমতলী এলাকায় এক পথ দুর্ঘটনা ঘটে। তাদের সংগঠন যুক্ত এক বেসরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে টোটোর সঙ্গে বাইকের সংঘর্ষ হয়। এই ঘটনায় মানিকচক থানার পুলিশ বেসরকারি বাসের চালক ও খালাসিকে বিনা অপরাধে গ্রেপ্তার করে লকআপে রাখে। তাদের ছাড়ার কথা বলতে গেলে police Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করেন। আগামী আগামী দিনে বাস চালকদের পেটানোর হুমকি দেন। এর প্রতিবাদে আজ তারা নূরপুরে মানিকচক রতুয়াগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। এ বিষয়ে সংগঠনের এক অন্যতম সদস্য জানান,
শেষ পর্যন্ত আইসি আশ্বাস দিচ্ছে কি এখন করবে, বললো যে অবরোধটা আপাতত সরান, এই ছাড়েন, যে চলেন আলোচনায় বসবো। আলোচনার মাধ্যমে আলোচনার মাধ্যমে কি হচ্ছে আলোচনার মাধ্যমে কি হচ্ছে সেটা আপনাকে আবার জানাবো।
আচ্ছা, এবং খালাসিকে কি ছাড়া হলো?
না, ছাড়া হয়নি এখন।
কি বললেন সে ব্যাপারে?
ওই সেই ব্যাপারে এখন বসবেন, হ্যাঁ, বসে আলোচনা করবেন, আলোচনা করে কি বলতে চাইছে।
আচ্ছা, আপনারা একটু আপনারা একটা অভিযোগ তুলছিলেন যে আপনাদের
আমার তো আমার তো দাবি আছেই যে আমাকে এখানে ছাড়তে হবে।
ছাড়তে হবে, তো সেই আশ্বাস তো পূরণ হলো না,
হ্যাঁ, হলো না, দেখছি কি আশ্বাস দিচ্ছে, যাই।
আপাতত তুললেন।
হ্যাঁ, আপাতত তুললাম।
হ্যাঁ, তারপর আলোচনায় যদি না হয় তাহলে কি করবেন?
আলোচনায় যদি না হয়, আমাদের মনোপুত যদি না হয়, তাহলে আগামীকাল থেকে আমরা আমরা অবরোধে আসবো না, বাড়িতে ঘুমিয়ে থেকে যাব।
মানে গাড়ি চালাবেন না
না,
কেন?
হ্যাঁ, নিরাপত্তায় নিরাপত্তায় এতে ভুগছি তো। ধরেন রাস্তা অবরোধ করেছে করেছি প্রশাসন যেভাবে স্টেপ নিয়ে এসছে, এখন এখন হয়তো লাঠি চার্জ হয়ে যেতে পারে। আমরা ভয়ে এখন আপাতত রাস্তাটা
আচ্ছা, কোনো সুরাহা না হলে
পুরো পুরো আইটেম নিয়ে এসছে দেখছি।
কেউ কি পাশে দাঁড়িয়েছে আপনাদের?
পাশে দাঁড়িয়েছে বলতে আশ্বাস দিয়েছে এই আমাদের বাহারাল বাহারাল অঞ্চল প্রধান।
দীর্ঘক্ষণ পথ অবরোধের পর পুলিশের হস্তক্ষেপে অবরোধ উঠল নূরপুর এলাকায়। বিশাল পুলিশ বাহিনী পৌঁছে অবরোধকারীদের সাথে কথা বলে এবং প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দেওয়া হলে অবরোধ ওঠে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.